আসসালামু আলাইকুম। City Market ইউটিউব চ্যানেলে 100তম ব্যবসার চতুর্থ পর্বে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ব্যবসার আইডিয়াগুলো থাকবে হস্তশিল্পের ব্যবসার উপরে, অর্থাৎ যেসব জিনিসগুলো আপনি নিজ হাতে তৈরি করতে পারেন, এটা চাইলে আপনি আপনার বাসায় করতে পারেন। নাম্বার 1, নকশি কাঁথা এবং জামদানি শাড়ি। এটা মূলত গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি দেখা যায়। নাম্বার 2, মাটি দিয়ে বিভিন্ন ধরনের শোপিস তৈরি করা, অর্থাৎ ঘরের বা অফিসের সৌন্দর্য বর্ধনের জন্য মানুষ শোপিস ব্যবহার করে। এগুলা অফিস বা বাসার রুমে বা বেডরুমে এগুলা সাজিয়ে রাখে। নাম্বার 3, কাঠ এবং বাঁশ দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করা। যেমন ধরেন কাঠ দিয়ে চেয়ার তৈরি করা হয়, আবার বাঁশ দিয়েও কিন্তু চেয়ার তৈরি করা যায়। নাম্বার 4, কাঠ এবং বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের খেলনা তৈরি। এসব জিনিসগুলা পার্বত্য অঞ্চলে সবচাইতে বেশি দেখা যায়। বাচ্চাদের বিভিন্ন খেলনা কাঠ এবং বাঁশের মাধ্যমে তারা তৈরি করে থাকে। আপনি এই ব্যবসাটি করতে পারেন। নাম্বার 5, ক্রাফট তৈরির ব্যবসা। এটা একটি সম্ভাবনাময় ব্যবসা, আপনারা এটাও চাইলে করতে পারেন। নাম্বার 6, ফুল দিয়ে বিভিন্ন অলংকার তৈরি। এসব অলংকারগুলো সাধারণত বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, পার্টিতে, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠানে এইসব অলংকারগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে। এগুলো একটু ইউনিক হওয়ার কারণে এর চাহিদা ব্যাপক। ফুল দিয়ে মালা তৈরি করা হয়, ফুল দিয়ে চুড়ি তৈরি করা হয়, ফুল দিয়ে মাথার অলংকার তৈরি করা হয়, ফুল দিয়ে নানান ধরনের অলংকার তৈরি করা যেতে পারে। আপনি এই ব্যবসাটিও করতে পারেন। নাম্বার 7, কাগজ ও কাপড় দিয়ে বিভিন্ন ধরনের ফুল এবং শোপিস তৈরি করা। আপনার ঘরে অব্যবহৃত কাগজ অথবা কাপড় দিয়েই আপনি এই ব্যবসাটি করতে পারেন। নাম্বার 8, মাটি দিয়ে মাটির গহনা তৈরি। শহর অঞ্চলের মানুষ হোক, গ্রামের অঞ্চলের মানুষ হোক, মাটির গহনা খুবই পছন্দ করে। নাম্বার 9, বাজারের ব্যাগ তৈরির ব্যবসা। বাজারের ব্যাগ তৈরির জন্য আপনি পাট ব্যবহার করতে পারেন, আপনি সুতা ব্যবহার করতে পারেন। এগুলা দিয়ে পরিবেশ বান্ধব ব্যাগ আপনি তৈরি করতে পারেন। প্রতি ব্যাগ 10 টাকা, 20 টাকা, 30 টাকা পিস কিন্তু বিক্রি হয়। বিভিন্ন বাজারে, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন দোকানে আপনার এই ব্যাগের চাহিদা ইনশাল্লাহ থাকবে।